উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী নির্মাণ হয়। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য যারা নিয়মিত কাজ করে যাচ্ছেন। দুই হাজার নয় সালে প্রথম বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর প্রথম পেরাক ঠোকা হয়। আপনারা জানেন, সামনে বিডিআর পিলখানা হত্যা দিবসকে সেনা হত্যা দিবস হিসাবে আমরা স্বীকৃতি দিচ্ছি, কিন্তু এখনও কিছু প্রশ্ন রয়ে যায় যে আসলে সেই দিন কি ঘটেছিল, সেই সঠিক বিচার ব্যবস্থা বা সঠিক বিচার না হয়েও এখন যে আমরা যেই দিনটি পাচ্ছি সেখানকার পেছনের কিছু কথা আমরা আজকে জানব আমাদের সহযোদ্ধা তাসনুবা মাহা আপার কাছ থেকে। উনি বিডিআর হত্যাকাণ্ডে আমাদের শহীদ মেজর তানভীর ভাইয়ের স্ত্রী। মাহা আপা, আপনাকে বলতে চাচ্ছি যে আজকে তো আমরা জানছি যে বিচার হচ্ছে, যে শহীদ পরিবারগুলার কথা আসছে, আপনারা সবাই একত্রিত হয়ে একটি দিবস পাইলেন, কিন্তু এখানে একটি কথা যে আপনি বারবার বলে আসছেন যে ভাইয়ের লাশটা আপনি পাননি। তো এই যে আপনি লাশটা খুঁজতে যাচ্ছেন বারবার, তো ওই সময় গিয়েছেন, ওই সময়ের কথা যদি বলেন, এবং আমরা জানি যে আপনাকে একাধিকবার একাধিক লাশ দেওয়া হয়েছে, তো এই লাশগুলা কাদের, এই ঘটনাটা পুরোটা যদি একটু বিস্তারিত আপনি বলেন।
জি। আম, আসলে ভাই, আমাদের আমাকে একাধিকবার এক এক লাশ দেওয়া হয়নি, একাধিকবার ডিএনএ টেস্ট করা হয়েছিল। আমাকে একাধিক আহ, চারটা আম, এ পর্যন্ত চারবার ডিএনএ টেস্ট করে আহ, চার রকমের ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে। আর আহ, আমার হাজব্যান্ডের ডেড বডি কোনো অবস্থাতেই পাওয়া যায়নি। আহ, শেষ পর্যন্ত যেই ডেড বডিটা দেওয়া হয়েছে, আহ, সেই ডেড বডিটার বয়স আমার হাজব্যান্ডের থেকে প্রায় উনিশ বিশ বছর বেশি। তো সেটার হাইটেও মিলে না, কোনো দিক থেকেই মিলে না। এখন ওই ডেড বডিটা না নেওয়া হলে বলা হয়েছিল যে আমার হাজব্যান্ডকে দেশদ্রোহী বলে ঘোষণা করা হবে। আর কিছু উম, আহ, সেখানে ছিল যে আমাকে আহ, যদি আমি মেনে নিতাম সেই ক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের সাথে আমাকে হাত মিলিয়ে আম, অনেকভাবে অনেক বেনিফিট দেওয়া হবে। তো আমি আহ, আসলে কোনোভাবেই কম্প্রোমাইজ হতে পারিনি, আমার পক্ষে সম্ভব না। তো যার কারণেই আহ, এত বছর ধরে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে।
আচ্ছা আপা, আপনি ওই দিনের কথাটা বলেন যখন আসলে তানভীর ভাইয়ের লাশটা আপনি খুঁজছেন, কতদিন আপনি কিভাবে কোন কোন জায়গায় গিয়ে লাশটা খুঁজলেন, বা ওই ঘটনাটা যদি একটু বলেন যে আপনাকে চারটা ডেথ সার্টিফিকেট দেওয়া হলো, চারবার তো আপনাকে সেনা মানে পিলখানায় যেতে হয়েছে লাশ রিসিভ করার জন্য।
না না, আমাকে আম, প্রতিটা সময় হচ্ছে আমরা সিএমএইচ থেকে লাশগুলা পেয়েছি। সিএমএইচ থেকেই আমাদেরকে দেওয়া হয়েছে ডেথ সার্টিফিকেটগুলা। কিন্তু লাশ খোঁজার জন্য আমরা মিটফোর্ড হাসপাতাল, তারপরে হচ্ছে আহ, ঢাকা মেডিকেল, আহ, এগুলোতেই আমরা লাশ খুঁজেছি। আর আমি আসলে মেনে নিতে পারছিলাম না যে আমার হাজব্যান্ড বেঁচে নাই। আমি উম, বিভিন্ন সৈনিকরা যেখানে ইনজুর্ড ছিল সেই সমস্ত জায়গায় খুঁজছিলাম, আর যেখানে ইনজুর্ড অফিসাররা ভর্তি ছিলেন সিএমএইচ, আবার হলি ফ্যামিলি, তারপরে শিকদার মেডিকেল, এগুলোতে আমি খোঁজ করছিলাম বিভিন্ন জায়গায়। আর আমার কাছে প্রচুর ফোন আসছিল বিভিন্ন জায়গা থেকে, তাদেরকেও আমি জিজ্ঞেস করছিলাম তানভীর সম্পর্কে। আর যখন টিভিতে দেখাচ্ছিল যে ডেড বডি বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, বিভিন্ন বর্ডার দিয়ে নাকি মানুষ চলে গেছে, সেই সমস্ত কারণে আমি আসলে তখন আর্মি হেডকোয়ার্টারে বারবার বলতে থাকি যে আমার হাজবেন্ড কি অসুস্থ ছিল কিনা, এই সমস্ত কথাবার্তা আমি সেই সময় বলি। তো যার জন্য আর্মি আমাকে আসলে ওই সময় একটু বাধা দেয় কোনো জায়গায় কথা বলতে। আমি আর্মি বলতে বোঝাচ্ছি তৎকালীন আমার সাথে ছিল, আমাকে একটা কন্ডাক্টিং অফিসার ঠিক করে দেওয়া হয়েছিল, আমার হাজবেন্ডেরই কোর্সমেট উনি। আর সেটা হচ্ছে তারেক সিদ্দিকীর আন্ডারে তখন সব চলছিল। তো তারেক সিদ্দিকীর মিসেস শাহিন সিদ্দিকী আমাদের সবকিছু দেখাশোনা করতেন, আমাদের সব ভাবিদের সাথে কন্টিনিউয়াসলি উনি থাকতেন অফিস আওয়ারের টাইমটা। তো এক পর্যায়ে যখন সব ডেড বডিগুলাকে দাফন করার ব্যবস্থা করা হলো, সেটা প্রবাবলি থার্ড মার্চ ছিল আমার যতটুকু মনে পড়ে। সেদিন আমি আসলে মেন্টালি খুব ভেঙে পড়ি, কারণ এর আগে আমি ডেড বডি খুব, যখন আমি বিশ্বাস করতে পারছিলাম না আমার হাজবেন্ড বেঁচে নাই, তারপরেও আমি ডেড বডিগুলো খুঁজি আপনার মিটফোর্ড হাসপাতাল, তারপরে হচ্ছে পিজি হাসপাতাল, তারপর হলি ফ্যামিলিতেও খুঁজি, অসুস্থ যারা থাকে তাদেরকে জিজ্ঞেস করি, তারপরে শিকদার মেডিকেলে খুঁজি, ঢাকা মেডিকেলের মর্চুয়ারিতে তো আমি বসেই থাকি অনেক সময়। আর সিএমএইচে এসে কোনো লাশের মধ্যেও আমার হাজব্যান্ডকে কোথাও পাওয়া যায় না, কারণ আমি প্রত্যেকের মুখে হাত ঢুকিয়ে দেখি, মানে যার সাথে আমার হাজব্যান্ডের ডেড বডি মিলে না আমি সেখানেও চেক করি। আমার হাজব্যান্ডের কেডেট কলেজের ফ্রেন্ডরা থাকে, ওরা প্রচুর পানির ব্যবস্থা করে, ওরা পানি ঢালতে থাকে, ওরাও চেক করে, ওরাও বলে যে না এটা না, তারপরেও চেক করতে থাকি আমরা, মানে বুট খুলি, কারো পায়ে তো কাপড় থাকে না, কারো ড্রেস থাকে না ঠিক মতো, তাও চেক করি, মানে আসলে কোথাও থাকে না। আমি ফোর্টি ফোর লাশ চেক করে দেখেছিলাম। একটা পর্যায়ে যখন আর মিলে না, ঢাকা সিএমএইচে বলে দেয় যে নাই। এইভাবে একাধারে আপনার ডিএনএ টেস্ট চলতে থাকে, বিভিন্ন জায়গায় নাকি কিছু ডেড বডি আছে ওনাদের কোল্ড স্টোরেজে রাখা হয়।
এই চৌচল্লিশটা লাশ আসলে কাদের লাশ? সাধারণ মানুষ নাকি সেনা কর্মকর্তা নাকি বিডিআর এর ছিল বলে আপনার মনে হয়?
এটা তো আসলে বলতে পারবো না, কারণ প্রত্যেকের এমন বাজে অবস্থা ছিল, হ্যাঁ, লাশগুলো ফুলে আমার হাঁটু সমান হয়েছে। আর আমি আপনাকে বললাম তো যে আমার হাজবেন্ডের সাথে বডিতেও মিলছে না, খুব কম জনকে চেনা যাচ্ছে, কারো জিভ নাই, কারো দাঁত বের হয়ে আসছে, চোখ নাই, মুখের একটা পাশ নাই, হাত পা গলে গেছে, বডি গলে গেছে, মানে কাউকে চেনার কোনো উপায় নাই। হ্যাঁ, তো এই অবস্থায় যতটুকু বোঝা যায় তাও চেষ্টা করেছি বোঝার। তারপরে ডিএনএ টেস্ট ছাড়া তো আর কোনো উপায় ছিল না। ডিএনএ টেস্টে ম্যাচ করে না, তিনবার পর্যন্ত হয়। তো এর মধ্যে জানিয়ে দেয়, জানতে পারলাম বিভিন্ন উপায়ে যে ছয়টা লাশ বার্ন হয়েছে। আবার এমনও শুনলাম বর্ডারের ওই পারে নিয়ে ফেলে দেওয়া হয়েছে। আসলে কি সত্য কি মিথ্যা এটা জানি না। তারপরে শুনলাম একটা ইনভেস্টিগেশন হয়েছে, ওখানে একটা মানে আমি যেটা জানলাম যে ভারতীয় মানে ভারতীয় সদস্য ছিল যারা হচ্ছে কিলিংটা করেছে, বাট যেই সদস্যরা কিলিং করেছে তারা তো আর ভিতরে নাই, তারা তো একটা পর্যায়ে বের হয়ে গিয়েছে। হ্যাঁ, এটা তো আমার রুমেও যারা ছিল তারাও হিন্দিতে কথা বলেছে, বাংলা কথাও ছিল রুমের বাইরে, তিনটা লোক ছিল। হ্যাঁ, তা এই কথাগুলো আমি আগেও বলেছি, আবার আমার হাজবেন্ডও বলেছিল ইন্ডিয়ানস আছে। তো এই এরা তো আর পরবর্তীতে ছিল না, কারণ পিলখানার ভিতরে তো আমি দুদিন পঁচিশ ছাব্বিশ তারিখ বিকাল সন্ধ্যার দিক একটু আগে বের হয়েছি, তো এই সময় পর্যন্ত তো বাঙালিরা ছিল। তো এখানে বিডিআর সদস্য ছিল কিছু, আবার যাদের যারা চাকরিচ্যুত হয়েছে বিভিন্ন কারণে ক্ষোভ ছিল, এই ধরনের মিক্সড লোক ছিল, আওয়ামী লীগের লোক ছিল, বিডিআরের পোশাক পরা, মানে মিক্সড লোক ছিল, ওদের বিপদগামী ছিল খুব কম সংখ্যক। হ্যাঁ, যেগুলো পরবর্তীতে ইনভেস্টিগেশনগুলো প্রপার ওয়েতে হচ্ছিল, এক পর্যায়ে সেই ইনভেস্টিগেশনটা যখন প্রপারলি হচ্ছে সেই সমস্ত অফিসারদেরকে বিভিন্নভাবে চাকরিচ্যুত করা হয়, বিভিন্ন কেসে ফাঁসিয়ে দেওয়া হয়, বিভিন্নভাবে কাউকে কাউকে আপনার এক পর্যায়ে বিভিন্ন লোভে এনে হ্যাঁ সরিয়ে ফেলা হয়, মানে বিভিন্ন ওয়েতে তাদেরকে কম্প্রোমাইজ করে আর কি অনেকে। হ্যাঁ, তো সেইভাবে বিভিন্ন এত বছর ধরে তারা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। তো যার কারণে যে ইনভেস্টিগেশনটা হবে, আমি প্রপারলি জানবো যে আমার হাজব্যান্ড বা সেই যে পাঁচ ছয়টা বডি কি হলো, এটা আর জানা হয় না কখনো। তো এইখানেই আমি শুনেছিলাম যে দুটা বডি আপনার গাড়ির ভিতরে পুড়িয়ে ফেলা হয়েছে। হ্যাঁ, তো তার মধ্যে একজন ক্যাপ্টেন ছিল। তো ক্যাপ্টেন যেহেতু দুজন ছিল, হ্যাঁ, তো মাজহার ভাইয়ের ডেড বডিটা ওনাদের ফ্যামিলি থেকে মানে দেখে নিয়ে গিয়েছে। আমার ওখানে বলার আর কোনো উপায়ই নাই, আমি কোনো চ্যালেঞ্জও করতে পারি না, কিছু বলতে পারি না, কারণ সবাই বলছে এটা মাজহার ভাই ছিল। তো সেই ক্ষেত্রে আরেকটা ক্যাপ্টেন শুধু তানভীর ছিল। হ্যাঁ, তো এছাড়া আর আমি কি ধরে নিব, তাই না? এই জিনিসটাকে এত বছর কেন লুকিয়ে রাখা বিগত সরকারের, এটাও আমি জানি না। আর কেন আমাকে এই দশ মাস চার দিন পর আমাকে বাধ্য করা যে সাতচল্লিশ বছরের একটা লাশ দিয়ে, যে আমি যদি এটা আজকে মেনে না নেই তাহলে আমার হাজবেন্ডকে দেশদ্রোহী বলা হবে,
তার মানে আমরা বলতে পারি যে যিনি লাশ শুয়ে আছেন ওই লাশটা আপনি গ্রহণ না করলে
আমার হাজবেন্ডকে দেশদ্রোহী বলা হবে।
তার মানে যে যোদ্ধা আমাদের জন্য মারা গেলেন তাকে দেশদ্রোহী করা হবে।
আমার সবচেয়ে বড় দুঃখ হচ্ছে এটা যে আমি একটা ইন্ডিয়ান এজেন্ট আওয়ামী লীগ, হ্যাঁ, তাদের দ্বারা সংগঠিত পিলখানা হত্যাকাণ্ড, এটা একেবারে লাউড অ্যান্ড ক্লিয়ার। এরপরে সঠিক তদন্ত, সঠিক বিচার আমরা পাবো ইনশাল্লাহ, বিশ্বাস করি, হ্যাঁ, যদি আমাদের মানে আমাদেরকে এই মুহূর্তে বাংলাদেশ আর্মি থেকে সেভাবে সহায়তা করা হয়। কিন্তু সেইখানে যদি এই গত প্রায় সাত মাস ধরে তানভীরের বিষয়টা আমি এতভাবে সাপোর্ট চাওয়ার পর আজকে আজকের দিন পর্যন্ত আমার কবরস্থানে এসে দেখতে হয় যে তানভীরের নামে একটা মিথ্যা লাশ এখন পর্যন্ত দাফন করা আছে, সেখানে লেখা আছে তার পাশে আরও একটা লাশ আছে যেটাও একটা মিথ্যা লাশ। কারণ এখানে অফিসাররা আমাদের শুধু হাজবেন্ড না, তারা হচ্ছে মানে এটা জাতির অ্যাসেট, হ্যাঁ। তো এইখানে যদি এইভাবে দাফন করা থাকে মিথ্যা লাশ, তাহলে কি মিথ্যার উপর জাতি দাঁড়িয়ে থাকবে? শহীদ সেনা দিবস হয়েছে, আমি কোনো অবস্থাতেই কোনো বৈষম্য পছন্দ করি না, হ্যাঁ। তো আমার জন্য অত্যন্ত গর্বের যে শহীদ সেনা দিবস, কারণ আমার হাজবেন্ড একজন আর্মি অফিসার। তো এখানে বিডিআর সদস্য কয়েকজন নিহত হয়েছেন, আমরা এখনো প্রপার কোনো ইনভেস্টিগেশন করার পর কোনো কিছু উঠে আসে নাই, আমরা জানিও না কে বিপদগামী ছিল কে ভালো ছিল, তাই না? আমরা এখন পর্যন্ত মানে সদস্যদের ক্ষেত্রে, তবে আমরা এটা জানি যে ভিতরে দোয়া পাঠ করছিলেন, উনি শাহাদাত বরণ করেছেন, ওনার নাম এখানে নাই, হ্যাঁ। মানে যখন সেনা দিবস হবে সেখানে কিন্তু উনি সেনা ছিলেন না, তাই না? আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বলে। তারপরে হচ্ছে আপনার বিডিআর সদস্যদের ক্ষেত্রেও সেম জিনিসটা আসে, সিভিলিয়ান, আমাদের দুজন ভাবি, হ্যাঁ। তো এই সমস্ত জিনিসগুলো যদি আমরা দেখি তাহলে তো এটা একটা গণহত্যা ছিল, পিলখানার গণহত্যা। তাহলে কি এটা পিলখানা গণহত্যা দিবস হতে পারে না?
এটা তাই হওয়া উচিত।
হ্যাঁ, তা আমার কাছে মনে হয় অবশ্যই দিবস হবে একটা রাষ্ট্রীয়ভাবে, হ্যাঁ, জাতির জন্য। কিন্তু সেটা কেন শহীদ সেনা দিবস? আমি অত্যন্ত গর্বের বিষয় মনে করি শহীদ সেনা দিবস, কিন্তু এটা কেন বৈষম্যর সাথে?